জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কান্দাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কান্দাইও না। বাইরে দুনিয়ার মধ্যে খাদো, দুনিয়ার মধ্যে খাদো, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও রে ভাই, তাহলে শেষ রাত্রে কেউ দেখবে না। আইসা পড়ো মসজিদের মধ্যে, মসজিদে আইসা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। এই দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাতটা তুলে ধরে বলবে, প্রভু গো, জীবনে যা করেছি সব গুনাহ করেছি, সব ভুল করে ফেলেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون ثم تردون إلى عالم الغيب والشهادة إلى عالم الغيب والشهادة فينبئكم بما بما كنتم تعملون.
صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: القبر إما روضة من رياض الجنة وإما حفرة من حفر النار. قال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وبارك وسلم. मौत जिस दिन आ गई है दुनिया की दौलत क्या हुई। मौत जिस दिन आ गई है दुनिया की दौलत क्या हुई। रूह तुमसे उड़ गई है मुर्दा की हालत क्या हुई। रूह तुमसे उड़ गई है मुर्दा की हालत क्या हुई। मौत से हर दूर न समझो मौत है हर दम करीब। मौत से हर दूर न समझो मौत है हर दम करीब। ए नहीं मालत न हो जाओ सिर हिलाने के लिए, ए नहीं मालत न हो जाओ सिर हिलाने के लिए। मौत कासिन कुल्लु नासिन शारिबू कब्र बहितिन कुल्लु नासिन दाखिलू। বনগ্রাম শান্তির বাজার নুরুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহে মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সবাই জুড়ে বলি আলহামদুলিল্লাহ।
আমরা আরো লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিনা দরখাস্তে শেষ নবীর উম্মত বানায় প্রেরণ করেছেন। সেই নবী অত্যন্ত দামি, কথা বলুন ঠিক কিনা? সেই নবীর উম্মত বানায় আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সবাই খুশি না বেজার? খুশি মনে অন্তর অন্তঃস্থল থেকে জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন হতে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটি আপনাদের সামনে কিছুক্ষণ সময়ের জন্য তাকরীর পেশ করিব, তাফসীর পেশ করিব, এতে করে যেন আপনি আমি ইহা থেকে হেদায়েত পাইতে পারি। সম্মানিত হাজিরিন, আমি যে আপনাদের সামনে আয়াতটি তেলাওয়াত করলাম, সেই আয়াতের অর্থটা হলো, মহান আল্লাহ তাআলা ফরমান, হে নবী বলুন, আপনি আপনার উম্মতদেরকে বলুন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আগমন করেছেন সে ব্যক্তি মৃত্যুবরণ করতে হবে। মৌত থেকে যদি তুমি যেখানে পালাও, মৌত থেকে তুমি পালাইতে পারবে না। মৌত তোমাকে পাকড়া করবেই করবে। তুমি যেখানে থাকো সেখানে আল্লাহ তাআলা তোমার মৌতকে পাকড়া করবে। এবং তিনি যিনি আলিমুল গাইব, অদৃশ্য দৃশ্য সব কিছুর খবর রাখেন, যিনি সব কিছুর জ্ঞানী, তিনি তোমাকে আবার তার কাছে ফিরিয়ে নেবে। কোন সুবহানাল্লাহ। আপনি মৌত থেকে কখনো ফিরে যাইতে পারবেন না। যাদের ভিতরে আল্লাহর মৌতের ভয় আছে সে কখনো এই মুহূর্তে মাহফিলের বাইরে থাকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? যদি মাহফিলের বাইরে থাকে, বোঝা যাবে তাদের আল্লাহর কোনো মৌতের ভয় নাই, তাদের মধ্যে অন্তরে মৌতের ভয় নাই। যদি তাদের অন্তরে মৌতের ভয় থাকতো, তাহলে আজকে তার সমস্ত গুনাহ খাতা তওবা করে মাফ করাইয়া সে এই জান্নাতের বাগান থেকে বের হয়ে যাইত। কথা কোন ঠিক কিনা? আ মুসলমান, মৌত তোমার একদম নিকটে, বলতে পারো না তুমি কবে মারা যাবা। কথা বলুন ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, সূরা আর রহমানের ছাব্বিশ নম্বর এবং সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ফরমান, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার ভূপৃষ্ঠে যা কিছু আছে সব কিছু হলো নশ্বর, কিন্তু অবৈ নশ্বর একমাত্র আমার আল্লাহ। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার সব ফানা ফিল্লা হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে, জমিন ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন কিয়ামত সংগঠিত করে ফেলবে, দুনিয়াটা ভেঙ্গে চুরমার করে দিবে, আসমান ভেঙ্গে চুরমার করে দিবে, জীব জন্তু জানোয়ার যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, কুল কায়নাত আশরাফুল মাখলুকাত, সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিবে আজরাইল আলাইহিস সালামকে, আল্লাহ তাআলা ডাক দিবে, ও আজরাইল, কিয়ামত হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আর কে বাকি আছে রে আজরাইল, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, প্রভু গো, ফেরেশতারা ছাড়া আর কেউ বাকি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ফেরেশতাদেরকে হুকুম দিবেন, যাও আজরাইল, ফেরেশতাদের জান কান্দান করে নিয়ে আসো। দায়িত্বশীল দায়িত্বশীল প্রসিদ্ধ চারজন ফেরেশতা ছাড়া সমস্ত ফেরেশতাদের জান খানদান করে, তাদেরকে জান খানদান করে আমার আল্লাহর কাছে যখন আবার আজরাইল হাজিরা দিবেন, আসবেন, আল্লাহ ডাক দেয়া বলে, আজরাইল রে, আর কে বাকি আছে? এবার আজরাইল ডাক দেয়া বলে, প্রভু গো, প্রসিদ্ধ চারজন ফেরেশতা ছাড়া দুনিয়াত আর কেউ বাকি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কে কে প্রসিদ্ধ চারজন ফেরেশতা? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বাকি আছে, হযরতে আজরাইল আলাইহিস সালাম বাকি আছে, হযরতে মিকাইল আলাইহিস সালাম বাকি আছে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম বাকি আছে। আল্লাহ তাআলা বলবে, ও আজরাইল, যাও রে, তুমি ছাড়া আরো তিনজনকে জান কবজ করে নিয়ে আসো। এবার জিবরাইল আলাইহিস সালামকে জান খানদান করবে, মিকাইল আলাইহিস সালামকে জান খানদান করবে, এবার ইসরাফিল আলাইহিস সালামকে জান কবজ করবেন। তিনজন ফেরেশতাকে জান কবজ করে নিয়ে যখন আমার আল্লাহর কাছে আবার আসবে, আল্লাহ ডাক দেয়া বলবে, ও আজরাইল, এখন আর কে বাকি আছে? এবার আজরাইল বলবে, প্রভু গো, প্রভু, আপনি আর আমি সারা পৃথিবী।
মধ্যে আর কাহারও বাকি নাই, আর কেউ বাকি নাই, আপনি আর আমি শুধু বাকি। আল্লাহ তাআলা বলবে, আজরাইল রে, তোমারও এখন মরতে হবে। কন্যা সুবহানাল্লাহ। যে আজরাইল সারা বিশ্বের সারা মাখলুকাতের সবার জান খানদান করত, এই আজরাইলেরও জান আজকে কবজ হবে। কথা বলুন ঠিক কিনা? কেউ বাঁচতে তা পারবে, কেউ বাঁচতে পারবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে কোন সুবহানাল্লাহ। সব পানাহিল্লা হয়ে যাবে, সব নশ্বর হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা যখন এই কথাটা বলবে, আজরাইল রে, এখন তোমারও মৌত মরতে হবে, তুমিও এখন মৃত্যুবরণ করবা, তোমাকেও এখন মরতে হবে। সঙ্গে সঙ্গে আজরাইলের সারা শরীরের মধ্যে মৃত্যুর যন্ত্রণা সৃষ্টি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম চিৎকার করতে থাকবে, চিৎকার করতে থাকবে, চিৎকার করে বলবে, প্রভু গো, মৃত যন্ত্রণা এত কঠিন, ও প্রভু, আমি যদি জানতাম আমি এই দায়িত্বটা কখনো নিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মৃতর যন্ত্রণা কত কঠিন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করেছিলেন, প্রভু গো, আমি জীবিত থাকতে মৃতের কষ্টের আন্দাজটা করতে চাই, উপলব্ধি করতে চাই, মৃতর যন্ত্রণাটা কতটুকু কি ভয়াবহ। আল্লাহ তাআলা কবুল করলেন। আজরাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন, যাও এতটার সময় হযরতে ইদ্রিস আলাইহিস সালাম নামে দুনিয়ার মধ্যে একজন নবী আছে, পয়গাম্বর আছে, ওই পয়গাম্বরকে তুমি জান খানদান করে নিয়ে আসো, জান কবজ করে নিয়ে আসো। যেই টাইমটা দিয়েছে আজরাইল আলাইহিস সালাম তখন আরশে আজিমের সাথে আল্লাহর সাথে সে দুনিয়ার মধ্যে আসা এতটুকু সময় তার কাছে নাই। কিন্তু আল্লাহ কি কাহারকে জুলুম করে? আল্লাহ কাউকে জুলুম করে নাই। আমার আল্লাহ কখনো কাহার উপর জুলুম করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাম ছয়শত পাখা দিয়া যখন পুরা বেগে তার পুরা শক্তি নিয়ে এসে দুনিয়ার মধ্যে আসা শুরু করলেন, এইদিকে ইদ্রিস আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম সে জমিনের মধ্যে, জিবরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামকে বলতেছে, হে পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর, আপনার তো হায়াত শেষ, আপনার তো হায়াত শেষ। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, আমি তো হায়াত পেতে চাই, আমি দুনিয়ার মধ্যে আরো বাঁচতে চাই, আমি আরো বাঁচতে চাই, আমার হায়াতটা শেষ হবার আগে তুমি তাড়াতাড়ি আল্লাহর কাছে আমাকে নিয়ে যাও। জুড়ে কোন সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম ছয় শত পাকা দ্বারা সজুরে যখন সে পূর্ণাঙ্গ শক্তি দ্বারা যখন আকাশে উড়াল দিলেন, চতুর্থ আসমানে গিয়ে পৌঁছলেন। কোন সুবহানাল্লাহ। তার হায়াত শেষ হয়ে যাচ্ছে, তার সময় শেষ, হায়াত শেষ হয়ে যাচ্ছে। এইদিকে আজরাইলের জান কান্দান করার মতো টাইম নাই, টাইম শেষ হয়ে যাচ্ছে, দুনু শেষ একসাথে হয়ে গেছে এই চতুর্থ আসমানের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাক দিলেন আজরাইল আলাইহিস সালাম, ও জিব্রাইল ভাই, তুমি কোথায় যাও? বলতেছে, আমি ইদ্রিস নামক যে পয়গম্বর তাকে নিয়ে আল্লাহর কাছে যাইতেছি, কারণ তার হায়াত শেষ হয়ে যাচ্ছে, সে আরো বাঁচতে চায়, তাকে তাড়াতাড়ি আমি নিয়ে যাচ্ছি। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম বলে, না না রে ভাই, আগে আমার হুকুমটা পালন করতে দাও, কারণ আমাকে আল্লাহ ওই ইদ্রিস আলাইহিস সালাম নামে একজন ব্যক্তির জান কবজ করার জন্য অল্প টাইম দিয়ে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছে, হুকুম করেছে। কোন সুবহানাল্লাহ। সেখানে ইদ্রিস আলাইহিস সালামকে টাইম মুতাবেক টাইম হয়ে গেছে, সেখানে জান কবজ করলেন। আল্লাহর হুকুমে ইদ্রিস আলাইহিস সালামকে সে জান্নাতে প্রবেশ করাইলেন। জুড়ে কোন সুবহানাল্লাহ। সংক্ষেপে ঘটনাটা বলতেছি রে ভাই, ভবিষ্যতে যদি সময় পাই বিস্তারিত তাফসীরটা বলবো। ও বন্ধুগণ, ইদ্রিস আলাইহিস সালামকে যখন সময়ের মধ্যে ওই জান খান্দাজ করে কবজ করে জান কবজ করে যখন তাকে জান্নাতে দেওয়া হলো এবং জিবরাইল আলাইহিস সালামকে জান্নাতে পাঠিয়ে দিলেন, আমার ইদ্রিসকে গিয়া বলো, আমি তো আর কদর বা তার দোয়াটা কবুল করেছিলাম, তার দরখাস্তটা কবুল করেছিলাম, সে বলেছিল সে মৃত্যুর যন্ত্রণা যাওয়ার পর আবার দুনিয়াতে আসবে, আবার দুনিয়াতে আসবে। জিবরাইল আলাইহিস সালাম গিয়া বলে, ইদ্রিস, ও পয়গম্বর ইদ্রিস, তুমি যদি বাঁচতে চাও আল্লাহ তোমার দরখাস্ত কবুল করেছে, আবার তোমাকে আমি দুনিয়াতে নিব, তুমি হায়াত পাইবা। ধরে কন্যা সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের গেট থেকে বের হয়ে বলতেছে, হে জিব্রাইল, আমি আবার কি মৃত্যুবরণ করব? আমি কি আবার মৃত্যুবরণ করব? ইদ্রিস আলাইহিস সালামের জবাবে জিব্রাইল বলে, হ্যাঁ, তুমি যদি দুনিয়াতে যাও আবার তুমি জন্মগ্রহণ করবে, আবার তুমি মৃত্যুবরণ করবে। যত লোক জীবিত হবে প্রত্যেক লোকেরই মৃতের স্বাদ গ্রহণ করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন এই প্রস্তাব কবুল করলেন, ইদ্রিস আলাইহিস সালাম বলে, না না না, আমার যেহেতু মৃত্যু হয়ে গেছে, মৃত্যুবরণ আমি করে ফেলেছি, আমি দুনিয়াতে আর হায়াত পায়া যাইতে চাই না, কারণ মৃতের যে কত বড় যন্ত্রণা, কত কঠিন, কত কষ্ট আমি দেখে আসছি। জিব্রাইল বলে, মৃত্যুর যন্ত্রণা কেমন? তখন জিব্রাইল আলাইহিস সালাম কে ওই ইদ্রিস আলাইহিস সালাম বলেন, ও জিব্রাইল, একটা জীবন্ত একটা বকরির চামড়া যদি তার কাছ থেকে তার চামড়া যদি উবদা উল্টা ভাবে খুলে দেওয়া হয়, তাকে যদি সুলানো হয়, যতটুক তকলিফ হবে, কষ্ট হবে, অতটুক থেকে আরো বেশি কষ্ট মৃতের যন্ত্রণা। জোরে কোন সুবহানাল্লাহ। মৃতের যন্ত্রণা আছে না?
আজরাইল আলাইহিস সালামকে যখন আল্লাহ কুদরতি দৃষ্টিতে তার দিকে তাকাবে, মৃতের যন্ত্রণা আজরাইলের শুরু হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার কুদরতি জবান দ্বারা যখন বলবে আল মাউত আল মাউত, যখন এই মাউত শব্দটা আজরাইল আলাইহিস সালামের উপরে ফুৎকার করবে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আজরাইলের জান কবজ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। मौत से हर दूर न समझो, मौत है हर दम करीब, ए नहीं मालत न हो जा सिर हिलाने के लिए, ए नहीं मालत न हो जा सिर हिलाने के लिए। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছু ধ্বংস করে দিবে, ধ্বংস করে দিবে, একমাত্র আমার আল্লাহ থাকবে সেই দিন। আমার বন্ধুগণ, একটা হাদিস পড়েছিলাম আপনাদের সামনে, আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, তোমার কবরটা হয়ে যাবে দুইটা শ্রেণী বিভক্ত, একটা হবে ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার, জান্নাতের বাগানের মধ্য থেকে একটি বাগান, আরেকটি হবে জাহান্নামের গর্ত থেকে একটি গর্ত। আপনার যদি ওয়াসহাবুল ইয়ামিন ওয়াসহাবুল ইয়ামিন যদি ডান হাতে আমল নামা দেওয়া হয়, তখন আপনি হবেন জান্নাতি, যখন বাম হাতে আমল নামা দেওয়া হবে আপনি হয়ে যাবেন জাহান্নামী। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবারা আমার, দুনিয়াতে থাকতে চিন্তা করো রে ভাই, কবরের সামান তোমার নিয়ে যাইতে হবে, কবরের সামান তোমার নিয়ে যাইতে হবে। কথা বলুন ঠিক কিনা? এ শান্তির বাজারের ভাইরা, বিশটা বিশে জানুয়ারি আপনাদের কাছে একটা বয়ান করে গিয়েছিলাম, আজকে আবার আপনাদের সামনে এই মাদ্রাসার রুহুল আমিন ভাইয়ের, এই রুহুল আমিন ভাইয়ের ভালোবাসায় আপনাদের সামনে আসছি, শুধু আপনাদের কাছ থেকে দোয়া দোয়া নেওয়ার জন্য, বয়ান করার জন্য নাই। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, অল্প আমলই যথেষ্ট, অল্প আমলেই যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে কাঠি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুইটা পথ হবে, একটা হবে হয়তো জাহান্নামী, আর একটা হয়তো হবে তুমি জান্নাতি। তোমার আমলের উপরে সেই দুইটা হবে। তুমি দুনিয়ার কাল চলে যাবে, তুমি যখন কবরের জগতে চলে যাবে, এই কবরটা হবে একটি হলো ইল্লিন জগৎ, আরেকটা হলো সিজ্জিন জগৎ। যদি আপনি ইল্লিন হন তাহলে আপনি হবে জান্নাতি, যদি সিজ্জিন হন তাহলে আপনি হয়ে যাবে জাহান্নামী। আপনি জাহান্নামে চলে যাবেন। আপনি যখন কবরটাকে রাখা হবে, ওই কবরে রাখার সাথে সাথে আপনি যদি জান্নাতি হন, আপনাকে ফুলের তুড়া দ্বারা আপনার আত্মীয় বংশ যারা আছে, ছেলে মা ভাই বোন, আপনার আত্মীয় স্বজনরা আপনাকে ফুলের তুড়া দিয়ে আইসা বরণ করে আজকের মাহফিলের মতো বড় গেট বানাইয়া এমনভাবে স্টেজ তৈরি করে আপনাকে স্বাগত জানাবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। আপনি যদি আমলদারি হন, আপনার কবরটা জান্নাতের সাথে কানেকশন হয়ে যাবে, জান্নাতি হাওয়া আসবে, আপনি ঘুমাইতে থাকবেন, আরামসে ঘুমাবেন। আপনার খবরটা রাসূলের রওজার সাথে সম্পর্ক হয়ে যাবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। আপনার জগৎ আপনি যখন মারা যাইবেন, আপনার কাছে আবার আসবে আপনার আত্মীয় স্বজনরা, আইসা জিজ্ঞাসা করবে, একটু আগে আব্দুল্লাহ নামে একজন লোক মারা গিয়েছে, এই আব্দুল্লাহ লোকটাকে তো ইল্লিন জগতে পাওয়া যাচ্ছে না। তারা ধারণা করবে মনে হয় সে সিজ্জিনে চলে গিয়েছে। জুড়ে কন্যা উজবিল্লাহ। আর যেই ব্যক্তি সিজ্জিন জগতে চলে গেছে, ওই ব্যক্তিটা হয়ে যাবে কত নানা ফরমান হতবাগা। এই হতবাগার কবরটা সেখান থেকে শাস্তি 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 পাইতে থাকবে, সেখান থেকে শাস্তি পাইতে থাকবে। তার কবরটা গরম উত্তপ্ত জাহান্নাম থেকে আলু বাতাস আইতে থাকবে, তাপমাত্রা এত গরম হয়ে যাবে সহ্য করতে পারবে না। কবরটা রাখার সাথে সাথে তাকে মাটি একটা ছাপা দিবে, মার দুধ মুখ দিয়ে বের করে দিবে, ডান হাজুরের পাড্ডিগুলি বাম হাজুরে ঢুকাইয়া দিবে, বাম হাজুরের হাড্ডিগুলি ডান পাজুরে ঢুকাইয়া দিবে। জোরে কন্যা উজুবিল্লাহ। এই কবরটা হয়ে যাবে জাহান্নামের একটা টুকরা রে ভাই, এই কবরটা হয়ে যাবে একটা জাহান্নামের টুকরা। সেই দিন আপনি আফসুস আফসুস ছাড়া আর কিছু করার উপায় থাকবে না। আর আপনি যখন ইল্লিন জগতে চলে যাবেন, জান্নাতি হয়ে যাবেন, আপনার আপনার আত্মীয় স্বজনকে আপনি পাইবেন। যারাদেরকে গিয়ে পাইবেন না, মনে করবেন আপনি তারা জাহান্নামে চলে গিয়ে গেছে। আপনি যখন মারা যাবেন, আপনার পূর্বে অনেক লোক মৃত্যুবরণ করিয়াছে, তখন আপনি তাদেরকে গিয়ে খুঁজবেন, পাইবেন না। আপনি বলবেন যে ওই রকম লোক, এমুক লোক, তুমুক লোক, আমার চাচাতো ভাই, আমার খালাতো ভাই, আমার আত্মীয়রা, ওরা তো মৃত্যুবরণ করেছে আমার অনেক আগে, ওরা কোথায়? ওই ইল্লিন জগতের বলবে তারা তো ইল্লিনবাসী হয় নাই, মনে হয় তারা জাহান্নামে চলে গেছে। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কান্দাইও না। জাহান্নামের আগুন মাবুদ সহিতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কান্দাইও না। বাইরে দুনিয়ার মধ্যে খাদো, দুনিয়ার মধ্যে খাদো, তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও রে ভাই, তাহলে শেষ রাত্রে কেউ দেখবে না, আইসা পড়ো মসজিদের মধ্যে। মসজিদে আইসা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ো। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ। এই দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে হাতটা তুলে ধরে বলবে, প্রভু গো, জীবনে যা করেছি সব গুনাহ করেছি, সব ভুল করে ফেলেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই আমরা সবাই পারবো তো ইনশাআল্লাহ তওবাটা করতে? সবাই আমরা চাই কি চাই না? জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না। পারবেন সইতে? আপনারা পারবেন? জাহান্নামের আগুন সইতে পারবো? দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কান্দাইও না। আখেরে আর কাঁদলে হবে না, দুনিয়াতে কাদার মতো কাঁদতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক, জাহান্নামের আগুন আযাব থেকে মুক্ত করে আল্লাহ যেন কালমা নসিবের সাথে আল্লাহ যেন কইবরে ঈমান আমল নিয়ে যাইতে পারি সেই তৌফিক দান করুক। সবাই জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।